জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ দশমতম শ্লোক পর্যন্ত আগের দিন আলোচনা করলাম। আজ আমরা একাদশতম শ্লোক আলোচনা করব ভগবানের কৃপায়। একাদশতম শ্লোকে ভগবান আরও বিশেষ কিছু বক্তব্য প্রকাশ করছেন অর্জুনের উদ্দেশ্যে। প্রধানত এই যে অধ্যায়টি, এই সম্পূর্ণ ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, এটি সম্বন্ধীয় বা তত্ত্ব পরিপূর্ণ ক্ষেত্র অর্থাৎ এই আমাদের দেহ এবং এর ভেতরে থাকা ক্ষেত্রজ্ঞ এবং এর সম্পর্কে ভালো করে পরিচয় করে নেওয়া। কারণ এর সম্পর্কে আমরা যদি ভালো পরিচয় না রাখি তাহলে আমরা আমাদের স্বরূপ পর্যন্ত পৌঁছাতে পারবো না। আমরা সর্বদাই ভুলে আছি যে এইটি আমি, কিন্তু এই দেহটিকেই পোড়ানো হয়। তাহলে মৃত্যু কার হয়? এই দেহের হয়। তাহলে এই দেহের জন্ম হয়েছে তাই মৃত্যু হয়। কিন্তু আমি তো নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তাপ ন শোষয়তি মারত সম দুঃখ সুখে কৃতা লাভ লাভ জয় জয়। আমার মধ্যে না কোনো লাভ, কোনো হানি, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো আনন্দ, কোনো কিছুরই কোনো প্রকাশ ঘটে না। আমি সর্বদা নিরাসক্ত, নিরহংকার, স্থির, ধীর এবং নিঃসংকল্প হয়েও সমস্ত কাজের কর্তা। এবার কোনো কাজে কর্তৃত্বাভিমান নেই, সম্পূর্ণ সংকল্প রহিত। এই কার্য অর্থাৎ এই তত্ত্বকে জানার জন্যেই আমাদের জ্ঞান মার্গের তত্ত্বগুলিকে জানতে হয়। তাই ভগবান এই অধ্যায়তে সম্পূর্ণ সেই তত্ত্বগুলিকে বারে বারে বিভিন্ন অংশে প্রত্যেক শ্লোকের দ্বারা একটু একটু করে অর্জুনের উদ্দেশ্যে উপদেশামৃত দিচ্ছেন। এবং আমাদের প্রয়োজন এই উপদেশামৃতগুলোকে আমরা নিজেরা গ্রহণ করি। যখন গ্রহণ করতে পারবো, এবং এগুলি পন্থাও বটে, এই পন্থা যতক্ষণ না আমরা ধরবো বা এই পন্থা যতক্ষণ না আমরা অবলম্বন করবো ততক্ষণ কিন্তু সেই পরম তত্ত্বের জ্ঞান বা পরম জ্ঞান পর্যন্ত আমরা লাভ করতে পারবো না। তাই অবশ্যই চলুন আমরা সেই কথামৃত প্রসঙ্গে অগ্রসর হই ভগবানের কৃপায়। ভগবান বলছেন একাদশতম শ্লোকে কি বলছেন আমরা দেখিনি। একাদশতম শ্লোকে ভগবান বলছেন যে ময়ি চান্যান যোগেন ভক্তিরব্যাভিচারিণী বিবিক্ত্যাদেশ সেবিত্বা মরতির্জন সংসদিঃ। ভগবান বলছেন অনন্য যোগের দ্বারা আমাতে নিরাসক্ত ভক্তি, অর্থাৎ অনন্য যোগের দ্বারা যেটাকে বলা হচ্ছে অব্যভিচারিণী ভক্তি। ভক্তি দুই প্রকার হয়, ব্যভিচারিণী ভক্তি, একবার কৃষ্ণের কাছে, একবার কালীর কাছে, একবার শিবের কাছে, একবার মনসার কাছে, একবার শীতলার কাছে, একবার গণেশের কাছে, একবার কার্তিকের কাছে, একবার পার্বতীর কাছে, একবার কালীর কাছে, একবার উমুক তমুকে, যত আছে যত সবার জায়গা। কিন্তু সেই পরমাত্মা তত্ত্ব এক, যার কাছে যাই সেই একজনের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে আমার। কিন্তু অব্যভিচারিণী শব্দের অর্থ হচ্ছে ব্যভিচারযুক্ত নয়, এটিকে বলা হয় ব্যভিচার। অর্থাৎ ব্যভিচার শব্দটি যেমন সতীর এক পতি হয়, অনেক পুরুষ দেখতে একই অবয়ব, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমান আছে, কিন্তু যখনই এক পুরুষকে ছেড়ে আরেক জায়গায় যাওয়া হয় তখন সেটিকে ব্যভিচার হয়ে যায়। কিন্তু অব্যভিচার কেবলমাত্র এক পত্নী বা এক স্বামী, এক স্বামী বা এক পত্নী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী আর স্বামীর ক্ষেত্রে স্ত্রী। তো এটিকে বলা হচ্ছে অব্যভিচারিণী। ভগবান বলছেন যখন নিরাসক্ত বা অনন্যতার সাথে, অনন্ত যোগের সাথে আমার সঙ্গে ব্যভিচারী অব্যভিচারী ভক্তিতে যুক্ত হয়, এর ফলে আরও কী কী গুণাগুণ প্রকাশিত হয় না, তিনি সবসময় সম্যকভাবে সমান থাকবেন এবং নির্জন স্থানে একা বসবাস, অনেক সময় পর্যন্ত নির্জন সময়ে একা বসবাস, জনসঙ্গমে অর্থাৎ অনেক জনের বহুজন সাক্ষাতে কোনো উৎফুল্লতা হবে না, বা তার সে অনেক জনসঙ্গম বা অনেক বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন জায়গায় দেখা ইত্যাদি, সংযোগ, বিভিন্ন জনসংযোগে কথাবার্তা ইত্যাদি, এইগুলির প্রতি আসক্তি রহিত হয়ে যাবে। এই স্থিতিটাকেই বলা হয় জ্ঞানীদের স্থিতি, এই তত্ত্বটিকে বলা হয় জ্ঞানীদের স্থিতি। এবং যখন এই প্রকার ভাব উৎপন্ন হবে বা এরকম বোধ হতে শুরু করবে, তখনই কিন্তু আমরা ভক্তিমার্গে আগে এগাতে পারবো, তখনই আমরা জ্ঞান মার্গে আগে এগাতে পারবো। ভগবান খুব সুন্দরভাবে এক একটি বিষয়কে আমাদের কাছে অমৃতরূপ আস্বাদন একদম ডালা সাজিয়ে দিচ্ছেন, আমাদের শুধু নেওয়ার জন্যে, নেওয়ার প্রয়োজন। আমরা এইভাবে ভগবানের কথা অমৃত আস্বাদন করছি। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আসছে ফিরে, ততক্ষণ আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃত শুনুন, ভাগবতিক কথা এবং প্রত্যেকটি বিভিন্ন পুরাণ এবং মহাপুরাণের কথামৃতগুলি আমরা প্রাত্যহিক আপনাদেরকে দিয়ে থাকি। এছাড়া প্রত্যেকটি বার ব্রত উপবাস। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমরা পরের দিন আবার দেখা করছি পরবর্তী শ্লোকে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।